স্যার, যারা নিয়মিত এক্সারসাইজ করছে তাদের কি কোনোভাবে ব্যথা হতে পারে, নাকি এক্সারসাইজ করলে একদমই ব্যথামুক্ত জীবনযাপন করতে পারবে?
না, এক্সারসাইজ করলেও ব্যথা হতে পারে। যেমন প্রথম হলো যে আপনি এক্সারসাইজ করছেন, ওই এক্সারসাইজটা আপনার ব্যথার সঙ্গে মিলিয়ে কতটুকু কার্যকর।
হুম, একদমই তাই।
আমরা অনেক সময় বলে থাকি ইউটিউবে সুন্দর সুন্দর এক্সারসাইজ প্রোগ্রাম দেওয়া থাকে, এক্সিলেন্ট, কিন্তু সেটা কোন অসুস্থতার জন্য কার্যকর, এজন্য আপনি একজন মাস্কুলোস্কেলিটাল স্পেশালিস্টকে দেখাবেন।
হুম হুম হুম
সে আপনাকে অ্যাসেসমেন্ট করে বের করবে যে কোন এক্সারসাইজটা কার্যকর, সে এক্সারসাইজ করবেন, ইউটিউব দেখে এক্সারসাইজ করবেন, উনি বলে দেবেন সেইভাবে এক্সারসাইজ করবেন, তাহলে কার্যকরিত হবে।
হুম,
তাহলে আপনার প্রশ্ন হলো যে নিয়মিত এক্সারসাইজ করছে তারও কি ব্যথা হতে পারে?
একদমই।
ইয়েস, হতে পারে। আমি আপনাকে এই প্রোগ্রামে প্রথম দিকে বলেছিলাম যে শুধু এক্সারসাইজ নয়, এক্সারসাইজের সাথে পোস্চার কেয়ার।
আচ্ছা।
আপনি এক্সারসাইজ করছেন কিন্তু আপনি পোস্চারাল কেয়ার করেন নাই, তাহলে এক্সারসাইজ করে আপনি mobility and stability and muscle strong করছেন, কিন্তু আপনার যেটা ব্যাড পোস্চার হয়ে আছে সেটাকে তো কারেক্ট করেন নাই।
হুম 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 হুম
সেই ব্যাড পোস্চার কারেক্ট করার জন্য আপনাকে একজন ফিজিওথেরাপিস্ট অথবা একজন মাস্কুলোস্কেলিটাল স্পেশালিস্ট তার সঙ্গে দেখা করতে হবে। অথবা আর একটা সহজ পদ্ধতি আছে। সহজ পদ্ধতি হলো যে আপনি যদি ওই স্যালাইন স্ট্যান্ড আছে না, ওইরকম একটা স্ট্যান্ডের সাথে এরকম এই পাশে 1 ফিট একটা লাঠির মতো বেঁধে নিলেন, ওর সঙ্গে একটা সুতা দিলেন, সুতো সোজা নিচে একটা পাথর বেঁধে নিচে দাঁড় করে দিলেন।
হুম, আচ্ছা।
আপনি সুতোর পাশে কানের এখানে, শোল্ডার এখানে গিয়ে আপনি দাঁড়ালেন, যদি ওটা আপনার ঠিক লাইন মতো থাকে, রাইট, পোস্টার is correct, লাইনে নাই, পোস্টার ইনকারেক্ট, সেখানেও আপনার একজন মাস্কুলোস্কেলেটাল স্পেশালিস্টের দরকার।
হুম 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 হুম, নিশ্চয়ই।
আপনি এটা দেখার পরেও, অর্থাৎ আপনাকে একজন মাস্কুলোস্কেলিটাল স্পেশালিস্টের কাছে যেতে হবে এবং এগুলো বের করতে হবে আপনার পোস্টার কেমন। সারা দিন ব্যাড পোস্টারে থাকি, সারা দিন।
এবং আমাদের যে জীবনযাত্রার যে কর্মক্ষেত্র আমাদের, তাতে করে আমরা আসলে যে লাইফটা লিড করছি সেখানেও আমাদের ব্যাড পোস্চার মেনটেন করাটা একদম একটি অংশ হয়ে দাঁড়িয়েছে জীবনযাত্রার। স্যার, একটু জানতে চাই যে এই যে বিভিন্ন বাসায় বসে এক্সারসাইজ করাগুলোর কথা শুনলাম আমরা, হয়তো এগুলো করলে অনেকে সুস্থ হয়ে যাবেন, কিন্তু একটু ফিজিওথেরাপির ভূমিকা সম্পর্কে জানতে চাই যে ফিজিওথেরাপিতে কি কি ধরনের অপশন রয়েছে?
প্রথম হলে ফিজিওথেরাপির ভূমিকাতে ফিজিওথেরাপিস্টের কথা বলি। ফিজিওথেরাপিস্ট আপনাকে অ্যাসেসমেন্ট করবে, অ্যাসেসমেন্টের বিকল্প কিছু নাই। And this is a physical assessment, অর্থাৎ আপনার একদম উপর থেকে শুরু করে যখন আপনি সুতোটা এখানে দেবেন, এই সুতোটা এখান থেকে সোজা কতগুলো জায়গা আছে এর পাশ দিয়ে পড়বে, কানের এখানে থাকবে, শোল্ডার এখানে থাকবে, হিপ জয়েন্টে থাকবে, নি জয়েন্টের এখানে, অ্যাঙ্কেল জয়েন্টের এখানে যাবে। এটা রাইট অবস্থান আছে কিনা সে দেখবে, ফিজিওথেরাপিস্ট অথবা একজন মাস্কুলোস্কেলিটাল স্পেশালিস্ট দেখবে, দেখে এটাকে বের করবে।
বের করার পরে সে প্রত্যেকটি জায়গার, যেমন ধরেন অ্যাঙ্কেলে তার ঠিক মতো নাই, তাহলে দেখবে তার ডোরসিফ্লেকশন উইকনেস স্ট্রং। এবং অধিকাংশ এই ব্যাক প্রবলেম যাদের থাকে, সকালে যাদের ব্যথা হয়, তাদের দুইটা জায়গায় বেশি প্রবলেম হবে।
হুম
একটা মাসেল হলো পা এরকম ওঠানো। আমি এবং আমরা হয়তো বা অনেকে এটা ভুলে যাই বা অ্যাসেসমেন্ট করতে ইগনোর করি। আপনার পা, আপনি হাঁটু বাঁকা করে শুয়ে আছেন, পায়ের উপরে সুন্দর করে আঙ্গুলগুলোর উপরে আমি হাত রাখলাম, বললাম পাটা উঠান, উঠায়, অত উঠাতে পারে না, তাহলে it's not strong, তাহলে এটাকে স্ট্রং করতে হবে।
হুম হুম
এরপরে আমি টেস্ট করি, হাঁটুর উপরে চাপ দিয়ে হাঁটুকে বলি আপনি আপনার বুকের দিকে টানেন, না ধরে আপনি আপনার বুকের দিকে টেনে নিয়ে আসেন, আনে, স্ট্রং না, তাহলে দুটো পেলাম।
হুম হুম হুম
এরপরে আমরা পেলভিক ফ্লোর মাসেলের টেস্ট করি, দুই পাকে বলি বাঁকা করেন, করে আপনি বুকের দিকে টানেন, টানলে আমরা দেখব এই নাভির নিচে আপনি হাত রাখলে দেখবেন কন্ট্রাকশন খুব একটা ভালো হয় না, ভালো টানতে পারে না।
আচ্ছা আচ্ছা।
দেখেন আমরা কতভাবে আমরা অলরেডি তিনটাতে চলে এসেছি।
হুম হুম হুম
এরপরে রুগীকে আমরা বলি আপনি উপর হয়ে শোন।
হুম
উপর হয়ে শোয়ার পরে দুই হাত মাজায় রেখে মাথা কাঁধ ওঠান।
পারছি।
অধিকাংশ রোগী দেখবেন যে পারে না, এবং এই টেস্টটা অনেকেই হয়তো অনেক সময় ভুলে যায় বা করে না, তাহলে এই মাসেলও তার উইক।
হুম নিশ্চয়ই।
এখন এরপরে আমরা বলি যেখানে আমরা মানি ব্যাগ রাখি, হাঁটু বাঁকা করে দুই পা সুন্দর করে রেখে এক এক করে পা উঠান। প্রথমে ডান পা উঠান, কেউ কেউ জাস্ট কন্ট্রাক্ট করে উঠাতে পারে না, কেউ হালকা উঠছে ওঠা নেয়।
হুম হুম
তাহলে এই দুই পাশে যখন এই মাংসগুলো স্ট্রং থাকে না, আপনার পোস্টারের প্রবলেম হয়, আপনার ব্যাক মাস
তার মানে এই প্রত্যেকটা জিনিসের সূত্রপাত হচ্ছে কোনো না কোনো মাসেল উইকনেস, এবং আপনারা মাস্কুলোস্কেলেটাল এই ডিসঅর্ডার স্পেশালিস্টরা এই উইক মাসেলগুলোকে স্ট্রং করার জন্যই বিভিন্ন ধরনের এক্সারসাইজ দেন এবং সেগুলোর মাধ্যমে কোমর ব্যথা অনেক অনেক ক্ষেত্রে সুস্থ হয়ে যায়।
থাকবেই অ্যাকর্ডিংলি। ইয়েস।